হবে। হ্যাঁ, এই পানি সিঙ্গাড়া দশ কাঠা জমিতে লাগাইছি, পর্যাপ্ত পরিমাণে হয়েছে। এই পলির বাজারে বিক্রি করি,
কত করে বিক্রি করেন?
বিশ টাকা কেজি বেচে।
ও, তো এই পর্যন্ত এই যে পানি সিংড়া লাগাইছিলেন, কত টাকা মতো খরচ হয়েছিল আপনার?
এই আমার নয় হাজার টাকা পর্যন্ত খরচে দাঁড়িয়েছে এই পর্যন্ত।
তো এই বীজটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
ওই যে ওই বাকাল ব্রিজ আছে ওর ওই পাশ থেকে, ওই কি গ্রাম বলে, গ্রামটার নাম আমার স্মরণে এসছিস না, আমি একজনের সাথে গিয়েছিলাম।
তো এই পর্যন্ত কত টাকা মতো আপনি ইনকাম হয়েছে এটা এর থেকে?
এই দুই চালান তুলতেছি, এইবারে এই তিন চালান। তো প্রথম চালানে তো একটু কম হয়, এইবার মনে করেন ভরপুর হয়েছে।
এটা কতদিন পর্যন্ত থাকবে এটা?
এ আপনার পৌষ মাস পর্যন্ত থাকে, শীত পড়লেই মারা যায়, ও আর মারা লাগে না।
আচ্ছা আচ্ছা।